অনেক পুরনো কল লিস্ট কিভাবে চেক করব, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা।
আমাদের প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। আমরা সার্চ বারে যে সার্চ করব E two P D F, search করে দিলাম। তারপরে এই অ্যাপটাকে আমরা ওপেন করবো। যেহেতু আমাদের ডাউনলোড করা আছে সেহেতু আমরা এদের থেকে ওপেন করে দেবো। এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের মাঝে। এই ইন্টারফেসটা শো করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আমরা এই জায়গায় একটা ক্লিক করে দেবো, দেন উপরে এই জায়গায় একটা ক্লিক করে দেবো। আমাদের এই জায়গায় অনেকগুলো অপশন শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন তারিখ, বছর সবগুলাই আপনি কয় মাসের বা কয় বছরের দেখতে চান আপনার কল লিস্টটা সবগুলাই তাই শো করতেছে। যেহেতু আমি এক বছরের দেখার জন্য এটা সিলেক্ট করা আছে, এক বছরটাই দেখি। আর এই জায়গায় আমরা যে কোনো কিছু দিতে পারি। যেহেতু আমি এখন এসকে দিয়া অ্যাপ্লাই করলাম, এই জায়গায় একটা ক্লিক করব। দেন আমাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখুন এই যে পুরো বারো মাসের কল লিস্ট চলে আসছে। আপনি চাইলে আরও অনেক পুরনো আপনার ফোনের যত বয়স আছে প্রথম থেকেই পুরো কল লিস্টটাই চেক করতে পারবেন। এরকম ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশে থাকুন। বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।